নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি, নারকেলের কুচো সন্দেশ। দেখো প্রথমে আমি নারকেলগুলোকে আমার শাশুড়ি পাত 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 করে দিয়েছে, তারপর আমি এগুলাকে কুচিয়েছি। দেখো তারপরে দুইটা পাত্রে গরম জল দিয়ে তারপর এই নারকেল কোড়াগুলোকে দুইটাই পাত্রে দিয়ে ভালোভাবে জলটা টেনে নেওয়ার জন্য অপেক্ষা করছি কিছুক্ষণ সময়। তারপর দেখো গ্যাসের তলে দিয়ে আমি আরও ঝরঝরে করে নিয়েছি। তারপর দেখো এই যে এগুলোকে একটা শুকনো খোলায় ভালো করে টেলে নিতে হবে। তারপরে দেখো আমি মিঠাইটা আগে থেকে গলিয়ে রেখেছি। এখানে একটা পাত্রে অল্প অল্প একটু একটু করে মিঠাইটা গলিয়ে তারপর নামিয়ে একজনে এটাকে একটু লাড়তে হবে, আরেকজনে একটু একটু করে দিতে হবে। তারপর এগুলোকে ভালো করে একসাথে মিক্সড করে, বেশি কিন্তু দেয়া যাবে না, পরিমাণ মতো মিঠাই যতটুকু ততটুকুই কুচোটা, নারকেল কুচোটা দিতে হবে। তারপর দেখো এগুলো একটু একটু করেই বানাতে হয়, বেশি করে বানাতে পারা যায় না, কারণ এগুলা শক্ত হয়ে যায়। তারপর দেখো আমি পাশে আরেকটা থালের মধ্যে সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে দেখো এগুলো সবগুলো এই থালে নিব। তারপরে দেখো হাতেও সর্ষের তেল মাখতে হবে। এগুলো কিন্তু অনেক গরম থাকে, গরম গরম অবস্থায় বানিয়ে নিতে হয়, না হলে এগুলো শক্ত হয়ে যায়। তারপর দেখো এই যে বানানো শুরু হয়ে গেছে। তো যে যেটা ডিজাইন করতে পারে তারা ওই ডিজাইনে দেয় এটার ভেতরে। তো আমরা যা পারলাম আমরা তাই দিয়েছি, বেশি কিছু করতে পারি নাই, এজন্য অল্প অল্প করে একটু একটু করে সবগুলো বানিয়ে ফেললাম। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।